দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু এবার তার স্বামী শাকিব খানকে নিয়ে একদমই বাজে বাজে কথা বলেছে মিডিয়ার সামনে, এবং এই বাজে বাজে কথা বলার মাধ্যমে কি তাহলে শেষ করে দিলেন Bubly তার নিজের ক্যারিয়ার? দর্শক বন্ধুরা, জানতে দেখুন পুরো ভিডিওটি না টেনে। তবে দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু ছিল মেরিল প্রথম আলো অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানেই কিন্তু হঠাৎ করে হাজির হয়েছেন শবনম Bubly, এবং শবনম Bubly হাজির হওয়ার পরপরই কিন্তু শুরু হয়ে যায় মিডিয়া পার্সনদের বিভিন্ন প্রশ্ন, এবং সেই সব প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু অনেকটাই হয়রান হয়ে পড়েছিলেন আমাদের শবনম Bubly. তবে কিছুক্ষণের পরে কিন্তু প্রশ্নের ধরন চেঞ্জ হয়ে যায় এবং প্রশ্ন কিন্তু চলে আসে শাকিব খান এবং শবনম Bubly র সম্পর্ক নিয়ে, এবং সেই সম্পর্ক নিয়ে যখনই প্রশ্ন উঠতে থাকে তখনই কিন্তু শবনম Bubly ইচ্ছে মতো গালাগালি করতে থাকে শাকিব খানকে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, পুরো মিডিয়ার সামনে, পুরো ইন্ডাস্ট্রির সামনে শাকিব খানকে খোলামেলা গালিগালাজ করেছিল শবনম Bubly গতকালকে, এবং এই গালিগালাজটি ছিল এমন যে একদমই অসহ্যনীয় ছিল। দর্শক বন্ধুরা, শাকিব খানের চরিত্র নিয়ে বিভিন্ন কথোপকথন তুলেছিলেন আমাদের শবনম Bubly, এবং শবনম Bubly কিন্তু এটিও বুঝিয়েছিলেন যে তিনি একদমই এখন আর সহ্য করতে পারেন না শাকিব খানকে। শাকিব খানের চরিত্রের সম্পর্কে তিনি খুব ভালোভাবে চিনতে পেরে গিয়েছেন। আপনারা অনেকেই হয়তো বা জানেন যে শাকিবের সঙ্গে গত দুই মাস ধরে কিন্তু আমেরিকাতে অবস্থান করছিল শবনম Bubly, এবং সেখানে কিন্তু তাদের সংসার বেশ ভালোই চলছিল। তবে শেষ দুই সপ্তাহ ধরে কিন্তু শাকিব খান আর সময় দিচ্ছিল না শবনম বুবলিকে, এমনকি একদমই অনীহা এবং অবহেলার মধ্যে সময় কাটছিল তার। এবং দর্শক বন্ধুরা, এই বিষয়টি কিন্তু অত্যন্ত পরিমাণে কষ্ট দিয়েছে শবনম বুবলিকে। শবনম বুবলিকে ছেড়ে শাকিব খান অন্য নায়িকার সঙ্গে সময় দিচ্ছিল আমেরিকাতে, এমনকি নতুন নায়িকাকে লঞ্চ করতে যাচ্ছে শাকিব খান, এবং এর জন্যই কিন্তু শবনম বুবলিকে আর পাত্তা দিচ্ছে না তিনি। এবং এইসব বিষয় দেখেই কিন্তু Bubly র মন ভেঙে যায় এবং Bubly কিন্তু এবার সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ করেছে মিডিয়ার সামনে। এমনকি শাকিব খানকে অত্যন্ত দুশ্চরিত্রবান এবং চরিত্রহীন বলে গালাগালি করেছেন তিনি মিডিয়ার সামনে, এবং এতেই কিন্তু প্রডিউসাররা এবং ডিরেক্টররা সরে গিয়েছেন তার থেকে। জি হ্যাঁ, Bubly র থেকে কিন্তু বড় বড় ডিরেক্টররা এখন একদমই সরে গিয়েছেন, কারণ শাকিবের সঙ্গে খারাপ আচরণ করার পরিণতি সবাই জানেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে শবনম Bubly র উচিত ছিল অবশ্যই নিজের ক্যারিয়ারকে আগে দেখা, কারণ তার এই মন্তব্যের মাধ্যমে কিন্তু এখন আর কোনো ডাইরেক্টর বা অ্যাক্টরই কিন্তু কার সাথে কাজ করতে যাবে না, কারণ সবাই শাকিব খানের ভক্ত এবং শাকিব খানকেই মেনে চলে। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্তই। তবে আপনাদের কাছে এই বিষয়ে কি মনে হচ্ছে তা কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অন্যদিকে নেটিজেনরাও কিন্তু আমাদের সাথেই একমত যে Bubly র উচিত ছিল এই ধরনের বহিঃপ্রকাশ করার আগে তার নিজের ক্যারিয়ারের কথা ভেবে নেওয়া। তবে দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।